গুলতে মামা আজকে চাঁদটা কেমন আলো झटकाছে দেখিছি কেমন ঝকমকমক ঝকমক ঝকক 6 4 5 টা এই বল গুলতে মামা চাঁদ আলো ছড়ায় ঝটকায় না চিকট কালচা উল্লাস নিয়ে আমাকে গෑন দিতে আসবি না চাঁদটা দেখে আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে কিন্তু মানে মানে চাঁদ দেখে কবিরা কবিতা লেকে আর তোমার মাথা গরম হয়ে যাচ্ছে হয় না আজ কত দিন পরে চাঁদটা এত বড় গোল হয়ে আকাশে শেট হলো বলতো সেদিকে খেয়াল আছে না মানে মানে সে তো হবেই এই রোজ রোজ যেমন গোল চাঁদ তো দেখা যায় না কুলটে মামা গোল চাঁদ না দেখলে আমি কবিতা লিখতে পারি না হাফ চাঁদে কবিতা লেখা যায় না রোজ রোজ তুমি এমন গোল চাঁদ পাবেও না কত পাবো না কেন পাবো না কালকে মুলাশের মতন কথা বলবি না বলে দেখে ইয়ে মানে আজ তো পূর্ণিমা তাই চাঁদটা এত বড় হয়ে উঠেছে এত আলো ছড়াচ্ছে

কারণ পূর্ণিমা তো এক মাস পর পর তাহলে চাঁদ কি একমাস পর পর ফুল সাইজ হবে নাকি পূর্ণিমার সাথে ওই চাঁদের কি সম্পর্ক রে কতনের পুনিমা মাসিত সুনিরোজ একবার করি ওর মাল সঙ্গে জায়গা করতে আসে জয় গুরু রে ও গুটি মামা এসব তুমি কি বলছো পুনিমা হলেই তো চাপটা বড় হয় ওরে ক্যালচুলাশ ক্যালেন্ডার যারা লেখে তাদেরকে বলতে হবে ক্যালেন্ডারে তারিখ কারা লিখে তুমি জানো মনে হয় ব্রাহ্মণরা এই নালা আমার বাবা এসব জানা কিন্তু উস ন চাঁদের আলো এমন যদি পড়তো তাহলে কি হতো তাহলে কি হতো চদের আলো কত উপকারী জানিস পাড়ায় চুরি কমে যাবে রাস্তার লাইট জ্বালাতে হবে না কৃষকরা মাঠে বিনা লাইটে চাষ করতে পারবে তারপর ধর কারেন চলে গেলেও হারি কেন জ্বালানোর কোন দরকারই তা বললে তুমি রোজ পূর্ণিমা করবে কেমন করে এসব ভূগোলের ব্যাপার আজ রাত্রিটা একটু চিন্তা করতে দে চলো মাথায় আবার একটা চিন্তা ঢুকে গেল হ্যাঁ হ্যাঁ সেই ভালো বাড়ি চলো গোলকপুরের আকাশে ওই চাঁদটাকে আমি ফিটকারকে কারকে ছাড়ুঙ্গাই ছাড়ুঙ্গা চালিয়ে আয় নতুন ইতিহাস শুরু হয়ে গেল এই ব্যাপারটা এতদিন কেউ খেয়ালই করলো না গলটপুরের আকাশে গোল চাঁদ এত কম থাকছে বাকি সময়টা তাহলে কোথায় আলো ছড়াচ্ছে আমাকে জানতেই হবে দরকার হলে আমি নিজে চাতে যাব ভিতরে গিয়ে ব্যাপারটা জানতে হবে একবার যদি গোল ভাবে আকাশে করে দিতে পারি না তাহলে একেবারে আমার নাম চারিদিকে ভেটে যাবে বলছি খুব খুশি হবে বলছি ওরে শক্ত করে ধর ক্যালটাবুলাস গুলো মইটা যেন না নরে তুমি সাবধানে যাও বলতে পারবে না কাজ শেষ করে তাড়াতাড়ি নেমে আসবে কিন্তু তোকে চিন্তা করতে হবে না উঠতে উঠতেই না ভোর হয়ে যায় রে সকাল হয়ে গেলে তো চাট চলে যাবে তখন কি হবে মই নিয়ে হুড়মুড় করে পড়বে আর কি দেখ না কি হয়

এই পৃথিবীর লোকটা চাঁদের থেকে এসেছি মানে এই চাঁদের মালিক কি আপনি তা নয় তো কি আমাকেই তো তোরা চাঁদ মামা বলে ডাকিস মা আপনি চাঁদ মামা। পায়ে ধুলো মামা। ওয়ে আচ্ছা মামা, আপনি কেমন আছেন? মানে ভালোই। আমার এক মামা ছিল। সে পাক্কা ভিকিডি টাইপের লোক ছিল शायद। এখানে আসবার কারণটা ঝেড়ে কাস মামা আপনি তো একেবারে রাজা মামা দেখছি পৃথিবীতে ফিরে গিয়ে সবাইকে বলতে হবে পৃথিবীতে তো কেউ জানে না চাঁদ মামা এত বড় লোক সবাই জানে চাঁদের বুড়ির ভাই আর কত কি হবে কোন রকমে ওরাই শুধু টুতো কেটে সংসার চালায় ভাগ্যিস আমি এসেছিলাম কারণটা বল লাগে כן, ואני שייד, נעמה נממה? আমাদের গল্পপুর সাইডে চাদ মাসের মধ্যে এক দুদিন গলছে হয়ে ওঠে বাকি দিন ওই কুমড়ার ফালি নয়তো চিচিং এর মতো সরু হয়ে ওঠে একটু কম আলো পরে যে কি বলবো তাতে আমি কি করব তোদের পৃথিবী যেমন ভাবে ঘুরবে তেমন ভাবেই তো আমাকে দেখতে পাবি না মানে বলছিলাম যে আপনি যদি মাসে অন্তত দিন এই আজকের মতো গলছে বড় সাইজের চাঁদ গলতপুরের দিকটায় ওঠান তাহলে খুব ভালো হতো মাসের মধ্যে কুড়ি দিন পূর্ণিমা হবে না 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 অসম্ভব আমাকে পৃথিবীর অন্য দিকগুলোতেও তো আলো ফেলবার ব্যবস্থা করতে হবে এই জন্যই পৃথিবীতে চাঁদের মার্কিট এত খারাপ সবাই সূর্যকে এত ইম্পর্টিন দেয় রোজ যাক বড় গোল সূর্য নদীর পারে ওঠে সবাই তাই তাকে নমস্কার করে চাঁদ কে মাসে ওই একদিন পূর্ণিমা হলেই সিন্নি দিয়ে পুজো দেয় এর জন্য আপনার মার্কেট খুব খারাপ সিপাই ওকে ঘাড়ে ধাক্কা দিয়ে বার করে দাও গিয়ে মানে স্যার হুম একসটা কিছু মাল করি যদি দিই মানে গিয়ে মানে আপনি যদি ফুল বডির চাঁদটাকে গলদ পরে এই দিন দশে কেষ্টা ভাড়া খাটান আপনারও তাতে দু পয়সা লাভ হবে বলুন শ্রেপাই এক্ষুনি ওতে দূর করে দাও চাঁদে এসে চাঁদে মামাকে ঘষে দিতে চায় অসভ্য হ্যাঁ হ্যায় চল চল আমি আপনার নামে কেস করবো পৃথিবীতে ওঠা বন্ধ করে দেব। আপনি হলেন শকুনি মামা শকুনি হ ব কন্টিনিভার হাতটা মনে হয় আবার ভাঙলো উড়ে বাবা গো বাবা আচ্ছা আমাদের পৃথিবীটা ঘুরছে না কি রে হ্যাঁ তো ভূগোলে পড়নি না না তার আগে কইতে মামা স্কুল থেকে রিটায়ারিং করেছিল এই সব তো ক্লাস 5 এ পড়ানো হয় কি গর্বটা তুই কি জানিস ভূগোলের একটা আনশিক্ষিত গ্যালটা বুলাস

বুঝেছি কিসের জন্য তোরা এসেছিস শুনি আগে স্যার আমাদের পৃথিবীটা কি সত্যি সত্যি হচ্ছে কেন তোর কি কোনো সন্দেহ আছে না মানে বলছিলাম যে পৃথিবীর ঘোড়াটা একটু বন্ধ করা যায় না কি না মানে সেলাইট যদি কম করা যেত আর কি ওরে মাথাটা দেখছি পুরোটাই গেছে কেন পৃথিবীর ঘোড়া বন্ধ করে তুই তোর মুন্ডু ঘোরাবি এ না স্যার তাহলে স্যার চাঁদটা রোজ ফুল সাইজে উঠতো আর কি মানে পূর্ণিমার সময় যেমন ওঠে পৃথিবী ঘুরে যাচ্ছে তাই নাকি চাঁদটাও ছোট হয়ে যাচ্ছে কি বিচ্ছিরি ব্যাপার বলুন তো ওরে মুখ চাঁদ আমাদের পৃথিবীর চারপাশে ঘুরতে ঘুরতে পৃথিবীর যে পাশে সূর্য তার উল্টো পাশে এসে পড়ে যখন তখন পূর্ণিমা হয় বুঝেছিস ইয়ে মানে চাঁদও ঘুরছে পৃথিবীও ঘুরছে সবকিছুই ঘুরছে কোথায় আমি তো দেখছি এক জায়গাতেই দাঁড়িয়ে আছে এই কে রে ভুলভাল গুগল পড়ায় কি বললি তোরে এত বড় সাহস আমি ভুলভাল ভূগোল পড়াই তা নাই তো কি পৃথিবী ঘুরে আমরা এক জায়গায় দাঁড়িয়ে আছি কেমন করে আমরা ঘুরে যেতাম না আমি হেড স্যারের কাছে কমপ্লেইনিং করব আপনার নামে আমি তোর নামে 10 লক্ষ টাকার মানহানির মামলা করব ছাড়া

হয়ে গেল আছে কেন দাদা মাথার উপর স্বাদ জুটতে পারেনে উনি করবেন স্বাদ হরি বোর বলছেন কি ভূদেব বাবু না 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 কিছু একটা তো এবার করতেই হবে ওর নামে আমি মামলা করব বলেছি না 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 এই সব ভন্ড ব্যাপারে মামলা হয় না ভুদেব বাবু অন্য উপায়ে ওকে টাইট দিতে হবে বুঝেছেন কি উপায় শোনেন তবে একবারে একটা আম বাগানে একটা গাছের আম নেই হ্যাঁ এই সময় আম হয় নাকি মনে হবে না গাছগুলো তো এক গাদা পাতা হচ্ছে অথচ আম হবে না কেন আরে দূর আম তো গরম কালে হয় এখন কি শীতকাল এখন কি কাল হাফ গরম হাফ শীত তাহলে হাফ আম হবে না কেন আরে দূর তুমি এমন সব কথা বলছো না দেশের প্রধানমন্ত্রী পর্যন্ত চমকে যাবে পাগিয়া পাগিয়া

কিন্তু তুমি কি চিঠি লিখতে পারবে গুলটে মামা রেখিস আমাকে আমি লিখতে পারি না শেষ কবে লিখেছো এবারের ভোটে দেয়ার লিখিনি

লিখবি শ্রী শ্রী প্রধানমন্ত্রী স্যার আকাশের চাঁদ নিয়ে আপনার সাথে আমাদের লিডার শ্রী শ্রী গুলতে গুহ একটা মিটিং করবেন প্রধানমন্ত্রীকে বাংলায় লিখবে এ কারে ওরে গলতপুরে সাড়ে ছ আনার বলদ ঘটন প্রধানমন্ত্রীরা সব ল্যাঙ্গুয়েজ জানে বুঝেছিস আগে তুমি প্রধানমন্ত্রীর বাড়ির ঠিকানা জোগাড় করো তারপর আমি চিঠি লিখবো আচ্ছা হেড স্যার জানে না উনি তো স্কুলের প্রধান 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 সব আন্টার কন্ট্যাক্টিং থাকে বুঝেছিস চল কোথায় কাছে হরে বাপ হরে বাপ রে তাহলে কেমন বুদ্ধি বার করলাম বলুন খুব ভালো করছে খুব ভালো বুদ্ধি বাইরেছে কিন্তু স্যার বাকি লোকজন জোগাড় হবে কেমন করে ও সব হয়ে যাবে আপনি বরং ওই গুল টেকে গিয়ে বলুন যে আমি ওরে ডেকেছি আচ্ছা ঠিক আছে ওই দেখেন মে্যাঘ নাসাইতে জলা আপসে এইটা মেঘ জল কি শরুই না। পুরোভুকসাসায়। মানে প্রধানমন্ত্রীর বাড়ি ঠিকানাটা একটু দেবেনসার ইয়ে মানে ইয়ে মানে প্রধানমন্ত্রী কেউ সার্বি না। তা কি করবি? যাবি না কি তুই দেখা করতে না স্যার এভাবে প্রধানমন্ত্রী দেখা করেন না। প্রথমে চিঠি দিতে হয়। ও তাই সাদনিয়ে লিখবি বুঝি কিছু দেখิจি ইছ তোরা ছাড় ঠিক বুঝে গেছে বুঝে বলছিল আমি অভাব দিলাম রাতটাকে সোদিয়া করে সব সময় গোল করে ওঠানো যায় দেখิจি স্যার এবার পুরো আমার লাইনে চলে এসেছে স্যার ঠিকানাটা একবার দিন আজকেই আমি চিনি বানাচ্ছি তারপরে আপনি আর আমি দু’জনে মিলে একসঙ্গেই যাব হ্যাঁ শোন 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 প্রধানমন্ত্রী দুই দিন হরেন বাবুর বাড়িতে থাকতে এসেছেন হরেন বাবুর বহুত পার্টি সবটা পিঠা করেছেন পিঠা খেতে চলে এসেছেন মানে এই হরেন বাবু মানে আমাদের হরেন বাবুর বাড়ি হেরি প্রধানমন্ত্রী তো হরেন বাবুর ভাইপো মেন্ডিলে পাচুড়ে এশাক আরে बाप रे হরেন বাবুকে তো দেখে বোঝাই যাচ্ছে না আপনি স্যার ইয়ে মানে আপনার ভাইপো প্রধানমন্ত্রী আর আপনি স্কুলে ফাইভের অঙ্ককে ক্লাস নেন একটু লজ্জা করেন আপনার তাহলে চিঠিটা কি ওনাকেই দিয়ে দেবো স্যার না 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 আমি চাই তুই নিজের হাতে গিয়ে চিঠিটা দিয়ে আয় উনি খুব খুশি হবেন তাছাড়া আলাপটাও হয়ে যাব এরপর কত কামে লাগবো আরে বাদ যাবো আপনার ভাই প্রমাণে তো আমারও ভাই মানে হ্যাঁ তবে এই কথাটা যেন পাঁচ কান করিস না প্রধানমন্ত্রী বলে কথা আজবিকেলেই চলে যা দেরি করিস না হা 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 জাগিয়া

কাউকে কিছু বলিস না সুপ সুপস চলে যাবি না না স্যার কাউকে বলবো না চলে রে পাঁচটে মামা

সব হেড হেড লোকদের ব্যাপার তোরা কি বুঝবি তোक्यात फसবি একদম প্রধানমন্ত্রীকে কিন্তু பேர் নাম করবি বুঝেজিস আর কোনো এষ্টা কথা বলবি না বুঝেজিস কালটা বুলা শেদল ওইছে ওই যে হরেন বাবুর বাড়ি এসে গেছি স্যার মাননীয় शमीפיশু প্রধানমন্ত্রী মশাই স্যার এই তুমিই বললো নাকি জেদার প্রধানমন্ত্রীরা ঘুমায় নাকি রাম লোকজনকে বিরক্ত করবি কবি বাবা ও বাবা গো আমাকে তোল রে খুব ভালো হয়েছে এই সব ওই হেড স্যারের চাল আমি আগেই সন্দেহ করেছিলাম প্রধানমন্ত্রী হরেন স্যারের ভাইপো ঢপ মারার জায়গা পাইনি কবি আর শেট করব না রে তাহলে তুমি কি করবে দুলতে মামা চুল শেট করব